নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি করে দেখাচ্ছি একটা চিকেনের রেসিপি। আজকে আমি করে দেখাবো হচ্ছে আফগানি মালাই চিকেন। তা আফগানি মালাই চিকেন বানানোর জন্য কিভাবে কি করছি আপনারা প্রথম থেকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিকেন, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টক দই। টক দই আমি দেবো টু টেবিল স্পুনের মাপে টক দই দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি দেবো টিস্পুনের মাপে থ্রি টিস্পুন আদা রসুন বাটা। এরপরে আমি দিয়ে দেব এক টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো। এই সব উপকরণগুলো দিয়ে চিকেনটাকে মেখে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। কিন্তু চিকেনটা যত সময় ম্যারিনেট থাকবে চিকেনটা খেতে ততটা ভালো হবে। সেই জন্য আমি এটাকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি চিকেনটা। এরপর আমি নেক্সট স্টেপে যাব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেবো একটু মোটা মোটা করে কেটে রেখে দিয়েছি আমি পেঁয়াজ, সেই কাটা পেঁয়াজগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। আমি এক মুঠো মতো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ আমি দিলাম মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ। এবার দিয়ে দেবো এক মুঠো মতো ধনে পাতা। এগুলো একটু সেদ্ধ হয়ে গেলে গিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। এটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি কটা কাজুকে ভিজিয়ে রেখে দিলাম দশ বারোটা। এই যে দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কা দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। দিয়ে জল থেকে ছেঁকে এটাকে তুলে নিতে হবে। পরে এটা একটু ঠান্ডা হলে আমি পেস্ট করে নেব। আর এই পেস্টটা যখন করব, কাজুটা যে ভিজিয়ে রাখলাম সেই কাজুটাও এর সাথে কিন্তু পেস্ট করে নেব। এবার এটাকে একটু সময় রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এবার আবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, দেখতেই পেলেন ওয়ান টেবিল স্পুনের মাপে আমি সাদা তেল দিলাম। এবার এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি ছোটো এলাচ দিচ্ছি আর কি, বড় এলাচ না কিন্তু এটা। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, একটা সুন্দর স্মেল বেরোলে পরে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এবার দিয়ে দেবো এর মধ্যে। এই রান্নাটা কিন্তু আমি সবসময় সব রান্নার লো ফ্লেম লো ফ্লেম বলি, কিন্তু আজকে এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে হবে। এইবার এই যে চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ম্যারিনেট করা চিকেন ছিল, অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছি, তাই এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে কষাতে হবে। এখন কিন্তু মানে এখন চিকেনের অনেকটা জল ছাড়বে, অনেক কিছু হবে। এদিকে চিকেনটা কষতে থাক, এদিকে আমি আরেকটা কড়াই নিয়ে নেব, নিয়ে তার মধ্যে কিন্তু একটু কসৌরি মেথিকে রোস্ট করে নেব। তার আগে আমি পেঁয়াজ আর ধনেপাতা, কাঁচা লঙ্কা আর কাজুটা যে রেখেছিলাম ভিজিয়ে, সেইটার একটা পেস্ট করে নেব। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি দিয়ে দেবো কাজু বাদামগুলো এর মধ্যে দিয়ে একটা পেস্ট করে নেব। এই পেস্টটা হয়ে গেলে গিয়ে এদিকে আমি কসৌরি মেথিকে একটু ড্রাই রোস্ট করে নেব, ওটাকেও আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি মানে ওয়ান টেবিল স্পুনের মাপে কাসুরি মেথি নিয়েছি। নিয়ে এটাকে একটু হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে নিলে কাসুরি মেথির স্মেলটা খুব সুন্দর বেরোয় আর কি, সেই জন্য। এই যে ড্রাই রোস্ট হয়ে গেছে, বেশি সময় লাগে না, তিন চার মিনিট করলেই হয়, নাহলে পুড়ে গেলে কিন্তু আবার ভালো লাগবে না। মানে কালারটা যে দেখতে পাচ্ছেন কাসুরি মেথির কালারটা অ্যাজ it is থাকবে এইরকম। এদিকে চিকেনটা কিন্তু হয়ে গেছে। এবার এই যে করে রেখেছিলাম আমি ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাজু আর পেঁয়াজের পেস্ট, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো Fresh cream. আপনারা যদি কেউ চান Fresh cream অ্যাভয়েড করতে, তাহলে আরও কিছুটা দইকে, টক দইকে ভালো করে ফেটিয়ে নিয়েও কিন্তু দিতে পারেন। তো আমি আগে একবার দই দিয়েছি, আর দই দেবো না। এবার Fresh cream দিয়ে দিলাম। ক্রিমটা পুরোটা গলেনি, ফ্রিজে ছিল, একটু জমে আছে এখন, এটা গরমে গলে যাবে গিয়ে আর কি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা। সানরাইজের শাহি গরম মশলাটা দিয়ে আবার একটু ভালো করে সব কিছুকে মিক্সিং করে দিতে হবে খুন্তি দিয়ে একদম ভালো করে। এখন যে স্মেলটা বেরিয়েছে মানে জাস্ট অসাধারণ, আপনারা এটা বাড়িতে বানালে বুঝতে পারবেন। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। এটা মানে ভাতের সাথে তো একদমই না, এটা লুচি, পরোটা, নান এইসবের সাথে দারুণ লাগবে খেতে। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে কাসৌরি মেথি, যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকে অল্প গ্রাইন্ড করে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এটা জাস্ট সার্ভিং বলে সার্ভ করে দেবো কিন্তু। এই যে আমি এটা এবার সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। রেসিপিটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, একটু শেয়ার করবেন, লাইক করবেন প্লিজ, আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু অনেক কিছুর সাথে ট্রাই করা যায়, মানে নান, কুলচা, পরোটা, আবার আপনি বিরিয়ানির সাথেও এটা সার্ভ করতে পারেন। এটা ফ্রাইড রাইস, জিরা রাইস, অনেক কিছুর সাথেই এটা ট্রাই করা যায়। তা রেসিপিটা কিন্তু সবাই একটু ট্রাই করে দেখবেন, জানাবেন কমেন্ট করে, আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।